আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। এশিয়া কাপে ভারতকে ঘোল খাইয়ে স্বর্ণপদক ও জাতীয় সম্মাননা পাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। মিচেল মার্শের সেঞ্চুরিতে কিউইদের বিপক্ষে অস্ট্রেলিয়ার সিরিজ জয়। একশো বত্রিশ বলে চৌত্রিশ ছক্কা হাঁকিয়ে ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরি হারজাসের, খোয়ালেন দেড় লাখ টাকার বল। নেতৃত্ব থেকে সরানো হলো রোহিতকে, নতুন অধিনায়ক গিল। bcb চুক্তির মেয়াদ বাড়ায়নি, বাংলাদেশের কোচ এখন শ্রীলঙ্কার। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এশিয়া কাপে ভারতকে ঘোল খাইয়ে স্বর্ণপদক ও জাতীয় সম্মাননা পাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। সদ্য সমাপ্ত এশিয়া কাপে ভারতকে ট্রফি না দেওয়ার কারণে নিজ দেশে সম্মানিত হতে যাচ্ছেন মহসিন নাকভি। নৈতিক ও সাহসী পদক্ষেপের কারণে শহীদ Zulfikar Ali Bhutto excellence gold medal পাচ্ছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পাকিস্তান ক্রিকেট বোর্ড ও এশিয়ান ক্রিকেট কাউন্সিল প্রধান নাকভি। পাকিস্তানের গণমাধ্যম the nation এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নাকভিকে এই সম্মাননা জানানোর ঘোষণা দিয়েছেন সিন্ধ ও করাচি বাস্কেটবল অ্যাসোসিয়েশনের প্রধান গুলাম আব্বাস জামাল। এশিয়া কাপ ফাইনালের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নাকভির থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকার করেন ভারতীয় ক্রিকেটাররা। এর প্রতিক্রিয়ায় তিনি ট্রফিটি নিজের কাছেই রেখে দেন এবং পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, ভারতীয় দল সত্যিই ট্রফিটি চাইলে তারা এসিসি সদর দপ্তরে এসে সেটি গ্রহণ করতে পারে। এই সিদ্ধান্তের কারণে ক্রিকেটের সীমানা ছাড়িয়ে দেশবাসীর মাথা উঁচু করে দিয়েছে বলে দাবি করেন গোলাম আব্বাস জামাল। তিনি বলেন, এটি স্রেফ ক্রিকেটের বিষয় নয়, এটি মর্যাদা, সার্বভৌমত্ব ও চাপের কাছে মাথা নত না করার ব্যাপার। এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে করাচিতে নাকভিকে এই স্বর্ণপদক দেয়া হবে। এ কারণে একটি বিশেষ কমিটিও গঠন হয়েছে, যার প্রধান হিসেবে থাকবেন সিন্ধ বাস্কেটবল অ্যাসোসিয়েশনের প্রধান খালিদ জামিল শামসি এবং সদস্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন করাচির কমিশনার ও ডিরেক্টর স্পোর্টস গুলাম মোহাম্মদ খান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে নাকভিকে এই স্বর্ণপদক প্রদান করবেন পাকিস্তানের পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি। তার সময় অনুযায়ী চূড়ান্ত হবে পুরস্কার বিতরণের তারিখ। মাউন্ট মঙ্গানুইয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে সম্ভাবনা জাগিয়েও তিন অঙ্ক ছুঁতে পারেননি মিচেল মার্শ, করেছিলেন পঁচাশি। দ্বিতীয় ম্যাচ মাত্র তেরো বল খেলার পর পণ্ড হয়। তবে গতকাল সিরিজ নিজেদের করে নেয়ার পথে মিচেল মার্শ আর ভুল করলেন না। খুনে ব্যাটিংয়ে প্রথমবার পেলেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরির স্বাদ। টস হেরে আগে ব্যাট করে নিউজিল্যান্ড তোলে একশো ছাপ্পান্ন রান। জবাবে মার্শের অপরাজিত একশো তিন রানে অস্ট্রেলিয়া যেতে তিন উইকেট ও দুই বল হাতে রেখে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর উনিশ ম্যাচ খেলে ষোলোটি জিতল অস্ট্রেলিয়া, দুটি হেরেছে তারা, পরিত্যক্ত হয় একটি। লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় আঠাশ রানে প্রথম উইকেট হারায় অজিরা। ট্রাভিস হেডকে বোল্ড করেন ডাফি। দ্বিতীয় উইকেটে চৌত্রিশ, তৃতীয় উইকেটে আঠারো রানের জুটি হয়। ম্যাথু শর্ট, টিম ডেভিডরা তেমন কিছু করেননি। এক প্রান্ত আগলে রেখে দলকে টানতে থাকেন মিচেল মার্শ। ক্যারে স্টয়নিসরা এলেন আর গেলেন। মার্শকে কিছুটা সঙ্গ দেন when O Shaun Abbott. Marsh পঞ্চাশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন। শেষ পর্যন্ত আট চার ও ছক্কায় বাউন্ন বলে একশো তিন রানে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত আট চার ও ছক্কায় বাউন্ন বলে একশো তিন রানে অপরাজিত থাকেন। স্বীকৃত টি টোয়েন্টিতে এটি মার্শের তৃতীয় সেঞ্চুরি। আগের দুটি ছিল আইপিএল ও বিগ ব্যাশে। দেশের জার্সিতে মার্শের আগের সেরা ইনিংস ছিল দুই হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অপরাজিত বিরানব্বই। তার আগে ব্যাট করতে নেমে টিম শেফার্টের পঁয়ত্রিশ বলে আটচল্লিশ এবং মিচেল ব্রেসওয়েলের ছাব্বিশ, জিমি নিশামের পঁচিশ রানে ভর করে একশো ছাপ্পান্নতে থামে নিউজিল্যান্ড। শন অ্যাবট নেন তিন উইকেট। ম্যাচ ও সিরিজ সেরা হয়েছেন মিচেল মার্শ। একশো বত্রিশ বলে চৌত্রিশ ছক্কা হাঁকিয়ে ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরি হারজাসের, খোয়ালেন দেড় লাখ টাকার বল। হারজাস সিং রানের খাতা খোলেন ছক্কা হাঁকিয়ে, সে আবার নিজের মোকাবেলা করা ষষ্ঠ বলে। তার মানে প্রথম পাঁচ বলে রানের দেখাই পাননি। পরে যে মার্কাটারি ব্যাটিং পারফরমেন্স উপহার দিয়েছেন তা এক কথায় অবিশ্বাস্য। ব্যাট হাতে ঝলক দেখিয়ে অস্ট্রেলিয়ার হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলা হারজাস মোকাবিলা করেছেন মাত্র একশো একচল্লিশ বল, আর তাতেই তার নামের পাশে যোগ হয়েছে তিনশো চোদ্দ রান। ট্রিপল সেঞ্চুরির দুরন্ত এই ইনিংসটি সাজান বারোটি বাউন্ডারি আর চৌত্রিশটি ছক্কার শটে। ওভার বাউন্ডারির অনেকগুলো বলই উড়ে গিয়ে পড়েছে মাঠের বাইরে, তার মানে হারিয়েছে সেসব বল। সেই হারানো বলগুলোর বাজার মূল্য এখন প্রায় দুই হাজার অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক লাখ ষাট হাজার টাকা। ভারতীয় বংশোদ্ভূত হারজাসের বয়স বিশ বছর। এই বয়সেই বিধ্বংসী ইনিংসটি খেলেছেন New South Wales first grade ক্রিকেটে। সিডনির এই টপ ওয়ানডে টুর্নামেন্টে আজ ওয়েস্টার্ন সাবার্বসের জার্সি গায়ে সিডনি ক্রিকেট ক্লাবের বিপক্ষে এই কীর্তি গড়ে ক্রিকেট দুনিয়াকে অবাক করে দিয়েছেন।
আগামী উনিশ অক্টোবর অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। এই খবর নিশ্চিত হওয়ার পর রোহিত কি দলে অধিনায়ক হয়ে ফিরবেন, এমন প্রশ্ন উঠেছিল জোরে সোরে। সেই প্রশ্নের জবাব পাওয়া গেল ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। তরুণ ব্যাটার শুভমান গিলকে নতুন ওয়ানডে অধিনায়ক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি রোহিত শর্মার স্থলাভিষিক্ত হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দলকে নেতৃত্ব দেবেন। অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি শনিবার আহমেদাবাদে এমন সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ সামনে রেখে গিলকে এখন থেকেই অধিনায়ক হিসেবে প্রস্তুত করতে চাইছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর এবং বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়ার এর সাথে আলোচনা করে। ছাব্বিশ বছর বয়সী শুভমান গিল এখন ভারতের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক এবং টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক। রোহিতের টেস্ট থেকে অবসরের পর গিল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথমবারের মতো টেস্টের নেতৃত্ব দেন এবং ওই সিরিজে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। রোহিত দুই হাজার একুশ সালের ডিসেম্বর থেকে ভারতের পূর্ণকালীন ওয়ানডে অধিনায়ক ছিলেন। তার অধীনে ভারত ছাপ্পান্নটি ওয়ানডে খেলে বিয়াল্লিশটিতে জয় পায়। তিনি দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে নেতৃত্ব দেন এবং ভারতকে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালেও তোলেন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এশিয়া কাপে যাওয়ার আগে থেকেই জাকের আলী অনিকদের নতুন কোচ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল। পাওয়ার হিটিং কোচ হিসেবে আগস্ট থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত বিসিবির সঙ্গে কাজ করেছিলেন Julian Wood. Pro velocity bat ব্যবহার করে ব্যাটারদের ব্যাট সুইং বাড়ানোর দীক্ষা দেওয়া উডকে খণ্ডকালীন চুক্তিতে বিসিবি নিয়োগ নেওয়ার পর তার সঙ্গে চুক্তির মেয়াদ আর বাড়ায়নি। এবার সেই উডকে নিজেদের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে এসএলসি। বিসিবি কাউন্সিলরদের হোটেলে গোপন রাখা হয়েছে প্রহসনের নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। বিসিবি কাউন্সিলরদের হোটেলে গোপন রাখা হয়েছে। উডের পাশাপাশি ওয়ানিন্দু হাসারাঙ্গাদের জন্য স্পিন বোলিং কোচ হিসেবে ডক্টর রেনে ফার্ডিন্যান্ডসকে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা। উডকে এক বছরের জন্য জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে এসএলসি, যা কার্যকর হয়েছে এক অক্টোবর থেকে।
আর ফার্ডিন্যান্ডসের চুক্তির মেয়াদ দুই বছরের, যা ত্রিশ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। বাংলাদেশে উডের মেয়াদ মাত্র এক মাসের মতো হলেও সে সময়ে তিনি স্থানীয় কোচদের কর্মশালা করিয়েছেন। শুধু তাই নয়, অনূর্ধ্ব উনিশ দলের জাওয়াদ আবরারদের নিয়েও কাজ করেন ইংলিশ এই কোচ। এছাড়া ওয়ানডে বিশ্বকাপের আগ মুহূর্তে নারী দলের নিগার সুলতানা জ্যোতি, শারমিন আক্তার সুপ্তাদের জন্য পাওয়ার হিটিং এর বিশেষ সেশন করেছিলেন উড। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এশিয়া কাপে ভারতকে ঘোল খাইয়ে স্বর্ণপদক ও জাতীয় সম্মাননা পাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। মিচেল মার্শের সেঞ্চুরিতে কিউইদের বিপক্ষে অস্ট্রেলিয়ার সিরিজ জয়। একশো বত্রিশ বলে চৌত্রিশ ছক্কা হাঁকিয়ে ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরি হারজাসের, খোয়ালেন দেড় লাখ টাকার বল। নেতৃত্ব থেকে সরানো হলো রোহিতকে, নতুন অধিনায়ক গিল। bcb চুক্তির মেয়াদ বাড়ায়নি, বাংলাদেশের কোচ এখন শ্রীলঙ্কার। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।